আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার স্ক্রিনে যে একটি ভিডিও দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা ছবি দিয়ে তৈরি করা হয়েছে। আপনি চাইলেও কিন্তু খুব সহজে আপনার ছবি অথবা আপনার প্রিয় মানুষের ছবি দিয়ে এই ধরনের ভাইরাল ভিডিওগুলো তৈরি করতে পারবেন। বর্তমানে কিন্তু এই ভিডিওগুলো ট্রেন্ডিংয়ে চলছে। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই কাজগুলো আপনারা কিভাবে করবেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার ফোনের ক্রোম ব্রাউজারে। ওকে, তো আমি এখান থেকে চলে যাচ্ছি আমার ফোনের ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পরে কিন্তু এখানে আপনি সার্চ বক্স পাবেন। এখানে আপনাকে যেটা লিখতে হবে, এখানে আপনি টাইপ করে লিখবেন উইগো কাপ। ওকে, দেখতে পাচ্ছেন এখানে উইগো কাপ লিখে আপনি সার্চ করে দিবেন। উইগো কাপ লিখে সার্চ করে দেওয়ার পরে কিন্তু আপনার সামনে এই ওয়েবসাইটটি আসবে। এই ওয়েবসাইটের উপরে আপনি ক্লিক করে দিবেন। ওকে, এখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনার সামনে এমন একটি অপশন আসবে। এখানে আপনি সার্চ বক্স পাবেন। দেখতে পাচ্ছেন এখানে একটি সার্চ বক্স রয়েছে। এখানে আপনি সার্চ করবেন AI18। দেখতে পাচ্ছেন এখানে AI18 লিখে আপনি এখান থেকে সার্চ অপশনে ক্লিক করবেন। সার্চ অপশনে ক্লিক করার পরে কিন্তু আপনার সামনে এমন একটি অপশন আসবে। আপনি কি করবেন, এখান থেকে এই পোস্টের উপর ক্লিক করে দিবেন। এই পোস্টের উপরে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনি কি করবেন, একদম লাস্টে নিচে চলে আসবেন। হ্যাঁ, নিচে চলে আসার পরে কিন্তু এখানে আপনি একটি অপশন পেয়ে যাবেন। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন একটি অপশন রয়েছে, সেটা হলো AI photo. আপনারা AI photo অপশনের উপরে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পরে কিন্তু কিছুক্ষণ সময় লোড নেবে। লোড নেওয়ার পরে কিন্তু আপনার সামনে এমন একটি অপশন শো হবে। আপনি কি করবেন, এইখান থেকে এই ইফেক্ট নামে একটি অপশন পাবেন। আপনি এখান থেকে ইফেক্ট অপশনের উপরে ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পরে কিন্তু আপনি এখান থেকে যে থাম্বনেলটা নিতে চাচ্ছেন, তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, তারপর আপনি কি করবেন, এইখান থেকে এই থাম্বনেলটি আপনি সিলেক্ট করে নেবেন। ওকে, তো আমি এখান থেকে এই থাম্বনেলটি সিলেক্ট করে নিচ্ছি। এটা সিলেক্ট করার পরে কিন্তু এখানে একটি গড় দেখতে পাবেন। এখানে আপনি ছবি দিয়ে দিবেন, যে ছবি দিয়ে আপনি এই ভিডিওটা তৈরি করতে চাচ্ছেন। ওকে, তো আমি এখান থেকে একটি ছবি দিয়ে দিচ্ছি। এখানে ক্লিক করলে কিন্তু সরাসরি আপনাকে এমন একটি অপশন আসবে। এইখান থেকে আপনি আপনার ফোনের জিমেলটি শো হবে। আপনি যে কোনো একটি জিমেল দিয়ে এখান থেকে আইডিটা লগ ইন করে নেবেন। ওকে, তো আমি এখান থেকে একটি জিমেল দিয়ে আইডিটা লগ ইন করে নিচ্ছি। তারপর কিন্তু আপনার সামনে এমন একটি অপশন শো হবে। হ্যাঁ, তারপর আপনি কি করবেন, এইখান থেকে এই অপশনের উপরে আপনি ক্লিক করে দিবেন। আপনি যে ছবি দিয়ে ভিডিওটা তৈরি করতে চাচ্ছেন আপনাকে গ্যালারিতে নিয়ে আসবে। আপনি গ্যালারি থেকে যে ছবি দিয়ে ভিডিওটা তৈরি করবেন সেখান থেকে একটি ছবি দিয়ে দিবেন। তো আপনাদেরকে দেখানোর জন্য এখান থেকে আমি একটি ছবি নিচ্ছি। হ্যাঁ, সাপোজ ধরেন এখান থেকে আমি এই ছবিটাই নিচ্ছি। হ্যাঁ, এখন আমি এখান থেকে ডান অপশনেতে ক্লিক করে দিব। ডান অপশনেতে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনার ছবিটা যখন এইখানে চলে আসবে, হ্যাঁ দেখেন আমার ছবিটা চলে এসেছে। এখন আপনি কি করবেন, এখান থেকে ক্রেডিট অপশনের উপরে আপনি ক্লিক করবেন। ওকে, তো আমি ক্রেডিট অপশনের উপরে ক্লিক করে দিচ্ছি।
তো এখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনারা দেখতে পাবেন এখানে 100% যখন হয়ে যাবে তখন কিন্তু আপনার ভিডিওটা সম্পূর্ণ তৈরি হয়ে যাবে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার ভিডিওটা অলরেডি চলে এসেছে। ছবি দিয়ে অসাধারণ একটি ভিডিও তৈরি করা হয়েছে। আপনারা চাইলে কিন্তু খুব সহজে এই ধরনের ভিডিও তৈরি করতে পারবেন, ভাইরাল ট্রেন্ডিং ভিডিওগুলো আপনার ছবি দিয়ে অথবা আপনার প্রিয় মানুষের ছবি দিয়ে। ওকে, এখন এই ভিডিওটা এখন আপনি গ্যালারিতে নেবেন কীভাবে, ডাউনলোড করবেন কীভাবে? ডাউনলোড করার জন্য এখান থেকে ডাউনলোড আইকনের উপরে আপনি ক্লিক করবেন। ওকে, তারপর এখান থেকে আপনি ওয়াটারমার্ক এই অপশনের উপরে আপনি ক্লিক করে দিবেন। ওকে, এখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনার সামনে এমন একটি অপশন আসবে। আপনি কী করবেন, এখান থেকে মোর নামে একটি অপশন পাবেন, এখানে আপনি ক্লিক করবেন। এটা কিন্তু মেসেঞ্জারের মাধ্যমে আপনাকে ডাউনলোড করতে হবে। ওকে, তারপর আপনি কী করবেন, এখান থেকে আপনার মেসেঞ্জারটি শো হবে, যে কোনো একটি আইডিতে আপনি নিয়ে নেবেন। তো দেখেন আমি এখান থেকে আমার একটি মেসেঞ্জার আইডিতে নিয়ে নিচ্ছি। ওকে, তো আমি এখান থেকে এটাতে সেন্ড বাটনে ক্লিক করে দিলাম। ওকে, এখন আমি চলে যাচ্ছি আমার মেসেঞ্জারে যে আসলে ভিডিওটা, তো এখন আমি চলে যাচ্ছি আমার মেসেঞ্জারে যে আসলে ভিডিওটা ডাউনলোড হচ্ছে কিনা। তো আমি এখান থেকে আমার মেসেঞ্জারে প্রবেশ করলাম। ওকে, মেসেঞ্জারে প্রবেশ করার পরে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে আমার ভিডিওটা চলে এসেছে। ওকে, তো আমি ভিডিওটার উপরে ক্লিক করব। ভিডিওটার উপরে ক্লিক করার পরে কিন্তু দেখতে পাচ্ছেন আমার ভিডিওটা চলছে। তো আপনি ডাউনলোড করার জন্য এখান থেকে এই আইকনের উপরে ক্লিক করলে কিন্তু আপনার ভিডিওটা সম্পূর্ণ ডাউনলোড হয়ে গ্যালারিতে চলে যাবে। তো এভাবেই চাইলে কিন্তু আপনারা খুব সহজেই যে কোনো ধরনের ছবি দিয়ে ভাইরাল ট্রেন্ডিং ভিডিওগুলো তৈরি করতে পারবেন অসাধারণভাবে। তো আশা করি আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।